আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। মুসিবত আল্লাহর পরীক্ষা, ধৈর্য ধরুন, আল্লাহ আপনার জন্য উত্তম কিছু রেখেছেন। পৃথিবীর সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু সৎকর্ম কখনো নষ্ট হবে না। নামাজ হলো দুঃখের ঔষধ, দুশ্চিন্তার শান্তি এবং জান্নাতের টিকিট। পাপ করলে তওবা করুন, আল্লাহ অসীম ক্ষমাশীল, দরজা সবসময়ই খোলা। সদকা দুঃখ দূর করে, রিজিক বাড়ায় এবং আল্লাহর রহমত ডেকে আনে। যে আল্লাহকে স্মরণ করে তার অন্তর সব সময়ই শান্তি পায়। মানুষ আপনাকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভোলেন না। আল্লাহর কাছে যত কাঁদবেন, আল্লাহ তত আপনাকে উঁচু করবেন। এই দুনিয়া ক্ষণস্থায়ী, তাই জান্নাতের জন্য চেষ্টা করুন, সেটাই চিরস্থায়ী ঠিকানা।